হ্যালো বন্ধু, মানে ভালো আছো তো? আশা করি তোমরা ভালো আছো। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার চলে এলি, নতুন ব্লগ নতুন ভিডিও। তো দেখতে পারো যে আমি লুচি তরকারি করিনি কেনি বলো তো, লুচি তরকারি করিনি কোনো তো একটা কারণ আছে নি, তো এমনি এমনি তো ময়না করবে নি তাই না? আর এমনিতেও উনানে রান্না করিনি দেখছো। তো চলো আজকে আমার একটা বান্ধবী আসবে, তার জন্য তার জল খাবারের জন্য আমি একটু লুচি তরকারি করিনি। তো আমার তরকারিটা কীরকম হয়েছে একটু কমেন্ট করে কইব। আর দেখো আমার বান্ধবী কিন্তু চলে আসছে, ঠিক আছে? আমার রান্না করা শেষ আর আমার বান্ধবী চলে আসছে। দিয়া কইলি যে চ একটু ঘুরে আইসি, তো গেলে আমাকে জায়গাটা একটু ঘুরিয়ে লেছি। তাকে লিয়ে আমি বাড়ি পড়ছি ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু ঘুরতে গেলে তো হবে না, খাইতে দিতে হবে। চলো খাইতে দিই তাকে আগে। আমি দেখো যেটুকু গরিবের সংসারে যেটুকু ব্যবস্থা করছি,
আমাকে একটু নুন দে। গায়ে না ভালো হয়েছে ঘুগনিটা, ভালোই রান্না করছো তো।
ভালো হয়েছে।
হুম, ঘুগনিটা ভালো হয়েছে, ঝালটাল বেশ সুন্দর হয়েছে। তবে আমি একটু নুন বেশি খাই, আমার একটু নুন লাগে।
আমাদের Pikachu? Pikachu? আমি সব ফেলে দিচ্ছি।
রোহিত আর তার মাম্মাম খাইতে বসেছে, তোমার শুধু দেখো এইটুকু। দাঁড়াও আরও আছে, মিষ্টি মনে নেই মিষ্টি দিতে।
এই দেখা,
হ্যাঁ
তোমার খাবার যদি চলে আসো। হ্যালো ময়না গরম গরম লুচি আর ঘুগনি বানিয়ে রাখছে।
দেখো বন্ধু মানে কি গরম, দেখো শুধু ঘামটা, শুধু দেখো ঘাম আর ঘাম। কিন্তু আর
মাম্মা খাবো না, খাবে আমরা খেলবো।
কিন্তু মৌসুমি দি আমার ঘরকে আসছে বলে রোহিতের প্রচুর
কি খেলবো?
আম পাতা ধরা ধরা আম পাতা
কিন্তু আনন্দ, ঠিক আছে?
আম পাতা দেওয়া যাবে?
এখন জল খাবার খাটে, এরপরে ভাত আছে, ভাতে কি খাও মানে খাও।
না, আমি মামামের সাথে খেলবো।
আমার কথাটা কইতে দেয়নি রোহিত, এত কথা করে। তো
ভাতের কি আইটেম করছে আমি বলে দিচ্ছি, সেটা ভাত খাওয়ার সময় দেখতে পাবে তোমরা,
তো চলো।
আর তোমাদেরকেও দেখাবো ও কি কি বানিয়েছে।
হুম আমার আর একটা বান্ধবী চলে আসে, দেখতেই পারো তানে খাটে তার বেটা, সে কিন্তু গল্প করাই ব্যস্ত। আসলে কি বলতো, সবাই সকলে একসাথে জয়েন হয়েছি এই কারণে, আমানে কালকে ঘুরতে যাব, ঠিক আছে? একটু বেড়ি বেড়িতে যাব। তো চলো সকাল সকাল তো ঘুরতে যেতে হবে, তার জন্য বেশি কথা না বলে রেডি হয়ে এলি। তো রেডি হয়েছি আমি, এবার কিন্তু সকলক মিলে যাইনি। তো দেখতে পারো মৌসুমিদি তো আগে আগে ক্যামেরা করে ছুটে ছুটে পালারে, আর আমি আছি, আমি তো একটু পিছনে যাই সব সময়, তার জন্য আমাকে সব সময় কথা শুনতে হয়। ময়না তুই সব সময় একটু আস্তে আস্তে হাঁটু, ঠিক আছে? তো চলো তারপরে আমার একটু শখ ছিল যে একটা মানে ফুল দোকানে ঢুকবো। তো ফুল দোকানে ঢুকছি ফুল কেনার জন্য। এই ফুলগুলো খুব সুন্দর লাগছে, আর ফুল দোকানে গোলাপগুলো দেখো এত সুন্দর, মনে হয় সবগুলো লিয়ালি আমি, কিন্তু না সবগুলো লিবার মতো আমার অতটা এ নেই, অকাত নেই, তার জন্য আমি তিনটে ফুল নিলি। তো তিনটে ফুল আমার মানে আমার একটা, আমার দু বান্ধবী দুটা। তো।
আর যেটা হয় নে ক্যামেরার সামনে আমরা আমানে একটু ঢং করিনি, আমাকে কীরকম লাগছে সাইজিয়ে গুজিয়া। আবার ফুল দোকানের সামনে দাঁড়িয়েছি, তার জন্য আমানে একটু ঢং টং করে রং ঢং করে তারপরে যাই হোক, আমাদের কিন্তু ফুল লিবা কমপ্লিট হয়নি এখনও অবধি। আমি একটু দেখো বড় বড় যে মালাগুলা জানে মানে বিয়ে ঘরে পরে আমি সেই মালাগুলা দেখিনি, বুঝতে পারছো তো? আমার তো খুব ভালো লাগছে। তারপরে কিন্তু মানে এই ঢং করতে করতে চলে এলি দীঘার গেটে। দীঘার গেটটা কীরকম লাগছে একটু কমেন্ট করে কইব। তো তারপরে আমানে আর বেশি দেরি করিনি, তারপরে আমাকে যে জায়গায় যাওয়ার কথা চলে আসি চন্দনেশ্বর মন্দির। চন্দনেশ্বর মন্দিরে দেখতে পাচ্ছ কত মানুষ গাড়ি দাঁড়কি রাখছে, মানে আসছে মন্দিরকে পূজা দিতে। আর তার মধ্যে আমানেও আছে। আর রোহিতকে দেখো, তার মধ্যে রোহিত মানে এদিক ওদিক ছুটে পালাটে, ঠিক আছে। আর আমি ভাবলি যে না, এই যে চন্দনেশ্বর মন্দিরকে আসি, আমি যে ফুল মারছি দেখো কত সুন্দর লাগছে না। এই প্রথমবার এরকম ফুল মারলি আমি মাথায়, তো আমাকে কীরকম লাগছে ফুল মারিয়া একটু কমেন্ট করে কইবা, ঠিক আছে। তো চলো আমার লুকটা এইরকম মন্দিরে যাওয়ার লুক, ঠিক আছে। তো সবাই কিন্তু যারে আমি পিছনে পড়েছি, কারণ সবাই আগে আগে পালিয়েছে আর আমি লাস্টে যাইনি। হ্যাঁ, তোমাকে কয়া দিই, আমি কিন্তু চন্দনেশ্বর মন্দিরে আসছি, ভোলে বাবার ভক্ত কিন্তু আমি, ঠিক আছে। মানে একটু ভোলে বাবার বেশি ভক্ত, তার জন্য আমি চলে আসি বাবার কাছে একটু পূজা দিতে, পূজা দিতে। আর এমনিতে আমার খুব ভালো লাগে এই জায়গাতে আইলে, আমার মনটা খুব খুব ভালো হয়ে যায়, ঠিক আছে। তার জন্য বাবার কাছকে আসছি। আর দেখতেই পারো সবাই কিন্তু আগে আগে চলেছে। আর এমনিতে সব নন্দীগুলা কীরকম ঘুরে রে দেখো, আমার তো খুব ভালোই লাগে, ঠিক আছে। দেখো আমি কিন্তু কইতে কইতে ভিতরে ঢুকে আলি, ঠিক আছে। দেখো কত সুন্দর মন্দিরটা, তাই না? আমার তো খুব ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে? ভালো লাগে তো কমেন্ট করে কইব। এই জায়গাকে আইলে কিন্তু মন পুরো মানে কি কইব, মন পুরো শান্তি হয়ে যায়, মানে প্রচুর আনন্দ পাই। আর দেখো নন্দী কীরকম চালঘাটে, আর সেই জায়গায় রোহিত একটু একটু তাকে লাগানো শুরু হয়ে যায়। এমনি রোহিত একটু নন্দীকে একটু বেশিই ভয় পায়। আর চলো মানে মনে সাহস রেখেও নন্দীকে লাগারে, মূল কথা রোহিত, রোহিতের একটু বেশি বেশি।
এ রোহিত, হাতে কি?
হ্যাঁ, আরে ফুল একটা, একটা বাবার ফুল।
বাবার ফুল, পদ্ম ফুল
হ্যাঁ, আর বাম্ম ঠাকুর দিচ্ছে, বাম্ম ঠাকুর।
কে দিছে? তাই চলো সবাই কই, এদিকে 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 চলো, সোজা চলো। হ্যাঁ
হুম, জল
চল, ওই যে ওখানে সানজল।
বড় করে অনুসারে
হ্যাঁ, এমনি দাঁড়িয়ে গড় করে আসছে।
বড় করেছি।
আমাদের কিন্তু পূজা দেওয়া হয়েছে, এবার কিন্তু আমার চন্নেশ্বর বাবাকে টাটা করে বাড়ি যাব। তো আমানে বাড়ি এসছি, এবার দীঘাতে আমানে পৌঁছে গেছি, ঠিক আছে। দীঘা চলে আসছি, কিন্তু আজকে যে দীঘা আইলি আমানে কিন্তু রোদ মাথার উপরে, আজকে প্রচুর রোদ, কিন্তু রোদ হইলে তো কী হয়েছে, তা বলে কি আমানে ঘুরবো নি নাকি? হ্যাঁ, তো আমানে তো ঘুরি মজা নেই, তোমানে দেখিয়া মজা লো।
আমাকে কাকিমা।
হ্যালো গাইস, চলে এসেছি দীঘা, মানে দীঘা। দীঘা গাইস,
রোহিত তো বলে দিল হ্যালো গাইস আমরা চলে এসেছি দীঘা, কিন্তু রোহিতের কথা শুনে আমিও পায়ে পায়ে একটু আগে গেলি। তো চলো কীরকম ভিড় শুধু তোমাকে দেখাই, দীঘায় এত মানুষ, এত মানুষ, আর তোমাকে কি কইব, লুতন করে প্রচুর ভিড়। তার মধ্যে আমার বান্ধবী আবার সেলফি তুলে রে ঢং করে রে বেশি। তো চ কীরকম ভিড়টা দেখছো, তার জন্য আমি আর ঢং করলিনি। তো যাই হোক, আমি এবার টাটা করে দীঘাকে, আমি আবার যাব জগন্নাথ মন্দিরে, ঠিক আছে। তো চলো টাটা দীঘা। দীঘাকে টাটা করে আমি কিন্তু চলে আসছি, ঠিক আছে। দেখো আমি কিন্তু চলে আসছি জগন্নাথ মন্দিরে। আর এটি কিন্তু কত গাড়ি কত মানুষ, এখানটাও সেই রকম অত দীঘার মতো অত ভেজাল নেই হলেও প্রচুর ভিড় আছে, ঠিক আছে। তো আমার কিন্তু একটু একটু আগিয়ে যাই, কারণ ওর গেটে ঢুকতে হবে। এরপরে কিন্তু আর বেশিক্ষণ আমানে দেরি করবো নি, এবার ঘর পাইতে হবে। আমার মা একটু অসুস্থ হয়ে পড়ছে, তার জন্য বেশি আর কোনো মানে সেইভাবে ভিডিওটা করতে পারলিনি।
রোহিত, এই রোহিত, কাই আসছু? জোরে বল।
জগন্নাথ মন্দিরকে।
বাহ, খুব সুন্দর।
দেখো রোহিতের সাথে কথা কইতে কইতে আমানে কিন্তু ভিতরে ঢুকে আলি, আর সকলে কিন্তু যারা আর দেখছো ভেজালটা কীরকম। আর ভিতরের মানে সত্যি করে এই জায়গাতে আইলে মন পুরা শান্তি হয়ে যাবে, বুঝতে পারছো? ভিতরের জায়গাটা কত সুন্দর, খুব সুন্দর। সবাই তো সেলফি ফটো তোলাই ব্যস্ত। আর এত সুন্দর মানে পাথরের করছে মন্দিরগুলা, ওখানে যায় মানে কোনো অসুবিধা নেই, কোনো মানে ওখানে যায় তুমি যদি সারাদিনও রইতে গো কারো কোনো প্রবলেম হবে না, আমি যেটুকু মনে করি। তার ভিড়ের মাঝখানেও যে আমাকে মানুষ চিনতে পারবে আমি সত্যিই ভাবতে পারিনি।
এত
আজকে মনে অনেকটাই ভালো লাগলো যে মানুষ সত্যি আমাকে চিনতে পারছে। তো চলো, আমার একটা ফ্যান ফলোয়ার্সের সাথে দেখা হলো, সে কিন্তু আমাকে আমার কাছে এসে করে, দিদিভাই তোমার সঙ্গে একটা ভিডিও করব, তোমার ভিডিও আমি সবসময় দেখি, আমার খুব ভালো লাগে। বলছি ঠিক আছে, তো চলো একটা তোমার সঙ্গে তো ভিডিও করাই যেতে পারে। দেখো ভিডিও করার পরে কিন্তু আবার বলছে দিদিভাই দুটো সেলফি তুলবো। আমি বলছি ঠিক আছে সেলফি তুলো, কোনো সমস্যা নেই। রোহিতকে ডাকলাম, রোহিত এদিকে আয় তো।
আমরা সেলফি তুলবো, রোহিত কিন্তু ছুটে চলে এলো আমার কাছে, ঠিক আছে? কিন্তু আমরা সেলফি টেলফি তুললাম। তা ওদের বাড়ি ছিল বর্ধমানে, ওরা এখানে বেড়াতে এসছে, কারণ দীঘা জগন্নাথ মন্দির, চন্দনেশ্বরের মন্দির একদম কাছাকাছি, তিনটা জায়গা খুবই সুন্দর ঘোরার জায়গা প্রচুর, তার জন্য তারা এসছে। আর এখানে দেখো ওরা সেলফি টেলফি তুলে বলছে দিদিভাই আর একটা ভিডিও করে দাও, যে আমি আর একটা ভিডিও করে দিলাম, কিন্তু আমার ব্লগটা তো শেষ করতে হবে, বেশি বড় করা যাবে না। তাদের ভিডিও করার পরে আমি আর নিজে দুটো ভিডিও করার পরে আমি আর রইনি সেটি, কারণ আমার মা শরীর তো খারাপ, তোমাকে আগে কইছি, আর আমার ফোনে চার্জ থাইলনি বলে তোমাকে আর আমি বেশি বড় করে ব্লগটা দেখিতে পারিনি। তো দেখা হবে পরের ব্লগে, টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই বেশি বেশি করে জল খাও এই গরমে। টাটা।